আজকে আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে যে মনে হয় যেন পুরা লেনদেনটাই সুদভিত্তিক হয়ে গেছে। আজকে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, দেখা যাচ্ছে অনেক ব্যবসা বাণিজ্য আজকে আমরা সুদ সুদভিত্তিক করে ফেলছি। অথচ কোরআন ও হাদিসের মধ্যে সুদের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আলোচনা করেছেন, হাদিসের মধ্যে অনেক নিষেধাজ্ঞা এসেছে। রব্বুল আলামিন বলেছেন, الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যারা সুদ খায় তারা ওই ব্যক্তির মতো উঠবে যেই ব্যক্তিকে শয়তান দ্বারা পাগল করা হয়েছে। শয়তানের স্পষ্ট স্পর্শ দ্বারা যে ব্যক্তিকে পাগল করা হয়েছে ওই ব্যক্তির মতো কিয়ামতের দিন ওই ব্যক্তি এমনভাবে উঠবে মনে হয় যেন সে পাগল। কেন তারা বলে যে সুদ এটা তো ব্যবসার মতো, অথচ রব্বুল আলামিন বলেন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রব্বুল আলামিন তো ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। অথচ তারা বলে যে ব্যবসা আর সুদ তো একই রকম, এক না ভিন্ন, অনেক ভিন্ন। কেননা দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা সুদভিত্তিক কার্যক্রম করে তাদের উপর অভিশাপ করেছেন, লানত দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন যারা সুদ ভক্ষণ করবে, যারা সুদ দিবে এবং সুদের কাজকর্ম সম্পর্কে যারা লিখবে এবং যারা সুদের পক্ষে সাক্ষ্য দিবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে লানত করেছেন এবং বলেছেন ওয়াকালাহুম সাওয়াব, গুনার ক্ষেত্রে সকলেই সমান। যিনি সুদ দিল, যিনি সুদ গ্রহণ করল, সুদের পক্ষে যিনি কথা বলবে, সুদের পক্ষে যিনি সাক্ষ্য দিবে, চুক্তির নামা যিনি লিখবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সকলেরই সমানভাবে গুনাহ হবে। এজন্য মুহতারাম হাজিরিন, সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এটি হলো হারাম, সুদ ভিত্তিক কার্যক্রম করা এটি হলো হারাম। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। যারা সুদের কাজকর্মের সাথে জড়িত হবে, যারা সুদ দিবে, যারা সুদ গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লানত দিয়েছেন। মুহতারাম হাজরিন, সুদকে বাংলাতে আমরা বলি সুদ, আর আরবিতে বলা হয় রিবা। এই রিবা শব্দটি শুধু আমাদের জমানায় আছে বিষয়টা এমন নয়, বরং আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বেও এই রিবা নামক শব্দটা ছিল। বনি ইসরাইলের মধ্যেও সুদভিত্তিক অর্থ ব্যবস্থা ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছেন তাওরাত, এই তাওরাত কিতাবের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। মুহতারাম হাজরিন, যারা সুদবিহীন ব্যবসা বাণিজ্য করবে, সততার সাথে ব্যবসা বাণিজ্য করবে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে কোনো ধরনের কোনো ধোঁকাবাজি করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইনসাফ ভিত্তিক আল্লাহু আকবার বিশ্বস্ত বিশ্বস্ততার সাথে যারা ব্যবসা বাণিজ্য করবে, কিয়ামতের ময়দানে তারা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবে, মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, তারা সিদ্দিকিনদের সাথে থাকবে, ওয়াস শুহাদা, এবং তারা শহীদদের সাথে থাকবেন, নেককারদের সাথে তারা থাকবেন। এজন্য মুহতারাম হাজিরিন, এটা আমাদের একটা ব্যাধি। এই সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা আমাদেরকে বর্জন করতে হবে। রব্বুল আলামিনকে ভয় করে সুদকে আমাদেরকে ছাড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদভিত্তিক তোমরা যে সমস্ত কার্যক্রম করেছ এই কার্যক্রমগুলো তোমরা ছেড়ে দাও, যেটা লভ্য অংশ সেটা তোমরা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হও। আর যদি এটা না করো, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা, যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি নাও। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা সুদের সাথে সম্পর্ক রাখবো না, সুদবিহীন ব্যবসা বাণিজ্য করতে হবে, সুদবিহীন সমাজ গঠন করতে হবে। সুদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব ও গজব আসে। এজন্য রব্বুল আলামিনকে ভয় করে আমাদেরকে সুদবিহীন ব্যবসা বাণিজ্য করতে হবে, লেনদেন করতে হবে। মুহতারাম হাজিরিন, সুদের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুল রিবা ইয়াকুলুর রাজুল ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জানিয়া আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম হাজিরিন, সুদ কত ভয়ানক। আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামুন রিবা, এক দেরহাম পরিমাণ সুদ যদি কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবার ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু, জেনে শুনে যদি এক দেরহাম পরিমাণ সুদ খায়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছত্রিশ জন বেগানা নারীর সাথে আল্লাহু আকবার ব্যভিচার করলে যেই পরিমাণ গুনাহ, ওই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে লিখা হবে। বলেন নাউযুবিল্লাহ। শুধু একটা নয়, দুইটা নয়, ছত্রিশ জন বেগানা নারীর সাথে জেনা করলে যেই পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে লিখা হবে। আরো হাদিসের ভিতরে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা জুজআ, রিবার সত্তরটা স্তর আছে, সবচাইতে নিম্নমানের স্তর হচ্ছে, সবচাইতে নিম্নমানের গুনাহ হচ্ছে আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মা, ব্যক্তি আপন মাকে আল্লাহু আকবার বিবাহ করার পরে অপকর্ম লিপ্ত হইলে যেই পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয়। বলেন নাউযুবিল্লাহ। কত বড় মারাত্মক গুনাহ, কত বড় জঘন্যতম অপরাধ। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু আকবার, আর রিবা সাবউনা জুজআ, রিবার সত্তরটা স্তর আছে, সবচাইতে নিম্নমানের গুনাহ হলো আপন মায়ের সাথে আপন মায়ের সাথে জেনা করলে যেই পরিমাণ গুনাহ, এর এটা হলো সবচেয়ে নিম্নমানের গুনাহ। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আমরা কিভাবে সুদ খাই, কিভাবে আমরা সুদ ভিত্তিক কার্যক্রম পরিচালনা করি, এটা কি সম্ভব? মুহতারাম হাজিরিন, এজন্য সুদ ভিত্তিক সুদ ভিত্তিক আমরা লেনদেন করব না। রব্বুল আলামিনকে ভয় করে আমাদেরকে সুদবিহীন সমাজ গঠন করতে হবে। সুদবিহীন সমাজ ব্যবস্থা যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে সুন্দর একটা সমাজ গঠিত হবে। কেন? সুদভিত্তিক লেনদেনের মাধ্যমে যারা ধনী তারা ধনী হতে থাকে, আর যারা গরিব তারা আরো গরিব হইতে থাকে, তারা আরো অসহায় হইতে থাকে। এই বৈষম্য এই বৈষম্য ইসলাম সাপোর্ট করে না। ইসলাম এটা চায় না কেউ থাকবে পাঁচতলায়, কেউ থাকবে দশতলায়, আর কেউ থাকবে কুড়ে ঘরে। এটা ইসলাম চায় না। সুতরাং সুদ ভিত্তিক সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থাকে বর্জন করে আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী আমাদেরকে জীবন গঠন করতে হবে ইনশাআল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন, সুদের কাজ কারবারের সাথে জড়িত হওয়া যাবে না। দেখেন কত বড় মারাত্মক, কোন ব্যক্তি যদি জেনে শুনে এক দেরহাম পরিমাণ সুদ খায়, আল্লাহর রসুল বলছেন ছত্রিশ জন বেগানা নারীর সাথে অপকর্ম করলে, জেনায় লিপ্ত হলে যেই পরিমাণ গুনাহ, এই পরিমাণ গুনাহ তার আমলনামার মধ্যে লেখা হয়। আর হাদিসের ভিত্তিতে বলছেন যে সুদের সত্তরটা গুনাহ আছে, সবচাইতে নিম্নমানের গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করার গুনাহ, নাউজুবিল্লাহ। তাহলে সবচেয়ে বড় গুনাহ কি? সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। যুদ্ধের জন্য কি নেওয়া? প্রস্তুতি নেওয়া। তাহলে আমরা রব্বুল আলামিনকে ভয় করে আজকের এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিব সুদ ভিত্তিক লেনদেন করব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের সমাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আজকে আমরা খেলাধুলা নিয়ে ব্যস্ত। আজকে আমরা যে সমস্ত খেলা অবৈধ এগুলো নিয়ে আজকে আমরা ব্যস্ত। আমাদের যুবক যুবতী, আমাদের তরুণ তরুণী, আমরা আজকে খেলাকে বেশি পছন্দ করি। খেলা দেখতে গিয়ে, খেলতে গিয়ে আজকে আমরা ঠিকমতো নামাজ পড়ি না, কোরআনুল কারীমের তেলাওয়াত করি না। খেলাকে ভালোবেসে আজকে আমরা রাত্রি জাগরণ করি, রাত জেগে আমরা ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, কিন্তু ইশারের নামাজ আমার আপনার ভাগ্যে জোটে না, ফজরের জামাত তো প্রশ্নই আসে না। তাহলে খেলার প্রতি এত আসক্তি যুবকদের, তাদেরকে রব্বুল আলামিন থেকে গাফেল করে দিচ্ছে কে বলেন না? খেলা। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন হুসনি ইসলামিল মারই মা লা ইয়ানি। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তির ইসলামের ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে অনর্থক কাজ থেকে নিজেকে বিরত রাখা, অনর্থক কথা থেকে নিজেকে বিরত থাকা। আচ্ছা বলেন দেখি, যে খেলার দ্বারা যে খেলার দ্বারা আমার শারীরিক কোনো উপকার হয় না, যে খেলা দেখার দ্বারা আমার কোনো সওয়াব হবে না, এই খেলা দেখে লাভটা কি হবে? কি লাভ হবে বলেন না? তাহলে যদি শরিয়া ভিত্তিক শরিয়া ভিত্তিক শরীয়তের আইন কানুন মেনে যদি আপনি বৈধ পন্থায় যদি খেলেন, নিষিদ্ধ নয়। অর্থাৎ যদি খেলাধুলার মধ্যে ক্রিকেট খেলা, ফুটবল খেলা, যদি আপনার ফরজ যদি তরক না হয়, কোনো ধরনের কোনো বাজি যদি না থাকে, শুধু যদি আপনার শরীর চর্চার উদ্দেশ্যে যদি আপনি খেলেন তাহলে এটা বৈধ। কিন্তু আমরা যে বাজিতে খেলাধুলা করি এবং কি এই আমরা এরকমভাবে রাত জেগে জেগে রবে রবকে ভুলে গিয়ে আমরা যে খেলা দেখি, এটি কি আমাদের জন্য বৈধ হবে? বৈধ হবে না। এজন্য আমার যুবক ভাইরা যারা আছেন, আমার তরুণ তরুণী যারা আছেন, আমরা হিম্মত করব, আজকের এই মাহফিল থেকে সবক নিব ইনশাআল্লাহ। আমরা অযথা সময়কে নষ্ট করব না, খেলাধুলার মধ্যে সময় বেশি ব্যয় করব না। শরীর চর্চার উদ্দেশ্যে যতটুকু খেলার প্রয়োজন ততটুকু খেলবো, শরীয়তের আইন কানুন মেনে, শরীয়তের গণ্ডির ভিতরে থেকে। আজকে আমাদের কিছু যুবক যুবতীদের দেখবেন, তাদের পরিস্থিতি কি, যে রাত্রিবেলায় দেখবেন তারা বকাবকি করছে, একে একই বসে আছে আর বকাবকি করছে। যদি জিজ্ঞেস করেন, ভাই তুমি কি খেলো? বলো আমি পাবজি, বলে আমি পাবজি খেলি, আমি ফ্রি ফায়ার খেলি। আচ্ছা বলেন দেখি, এই পাবজি খেলার দ্বারা, ফ্রি ফায়ার খেলার দ্বারা, লুডো খেলার দ্বারা, ছক্কা খেলার দ্বারা আমার কি শারীরিক কোনো উপকার হচ্ছে? শারীরিক ব্যায়াম হচ্ছে? এটার দ্বারা কি আমার কোনো লাভজনক হচ্ছে, সব হচ্ছে? সুতরাং আজকে থেকে, আজকের এই মাহফিল থেকে আমাদের যুবক যুবতী আমরা যারা আছি, যারা এই ধরনের মোবাইল গেমসে আমরা আসক্ত হয়ে আছি, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত আছি, এরকমভাবে আমরা অবৈধ যে সমস্ত খেলা আছে এগুলা নিয়ে আমরা ব্যস্ত আছি, ছক্কা লুডো নিয়ে ব্যস্ত আছি, আল্লাহর ওয়াস্তে এগুলাকে থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এ সমস্ত খেলাধুলা অবশ্যই বর্জনীয়, এগুলো আমাদের ভবিষ্যৎ জীবনকে ধ্বংস করে দিবে। এই খেলাধুলা আমার উজ্জ্বল ভবিষ্যৎকে নষ্ট করে দিবে। এজন্যে এই ধরনের খেলা থেকে সম্পূর্ণ আমাদেরকে বিরত থাকতে হবে ইনশাআল্লাহ। এটাও সামাজিক একটা মারাত্মক ব্যাধি। সমাজের আরেকটা মারাত্মক ব্যাধি হচ্ছে, আজকে আমাদের সমাজের মানুষ গান বাজনা প্রিয়, গান বাজনা প্রিয়। আমরা আজকে অশ্লীলতা নিয়ে পড়ে আছি, বেহায়াপনা নিয়ে পড়ে আছি, নির্লজ্জতা নিয়ে আজকে আমরা পড়ে আছি। আসেন আমরা একটু দেখি, একটু আপনারা বলেন তো, বিবাহ শাদী আবাদত কি আবাদত না? বিবাহ শাদী আবাদত কি আবাদত না? বিবাহ শাদী একটা আবাদত। এই আবাদত করতে গিয়ে আমরা কি পরিমাণ রবের নাফরমানি করি, কি পরিমাণ রবের অবাধ্যতার মধ্যে আমরা লিপ্ত হই, কল্পনাও করা যায় না। বলেন দেখি, যেই বিবাহর শুরুতেই হয় গান বাজনা, যেই বিবাহর শুরুতেই হয় নাচানাচি, নির্লজ্জতা, জানার জানার উপক্রম আমরা হয়ে যাই, এই বিবাহর মধ্যে বরকত কিভাবে থাকবে? বিবাহ সাথী আবাদত, এই আবাদত এখানে আল্লাহ তাআলার হুকুম আছে, বিবাহ করার হুকুম আছে, এই হুকুমটাকে পালন করতে হবে। আল্লাহ নবী, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী বিবাহ শাদীর সকল কার্যক্রমকে আমাদেরকে অবশ্যই আঞ্জাম দিতে হবে। আজকে আমরা বিবাহ শাদীটাকে বানিয়েছি গান বাজনার আসর বানিয়েছি, বেপর্দার আসর বানিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। শুধু তাই না, আমাদের রাষ্ট্রীয় পর্যায়ের যদি আমরা কোনো প্রোগ্রাম করি, সেখানেও আমরা দেখতে পাই যে গান বাজনার সয়লাভ হয়ে যায়। কোনো মানুষ মৃত্যুবরণ করেছে, তার মৃত্যু বার্ষিকী পালন করতে গিয়ে আমরা দেখি রাতভর এরকমভাবে গান বাজনার আসর করা হয়। আচ্ছা বলেন দেখি, গান বাজনার আসর করার দ্বারা ওই মৃত ব্যক্তির কি ফায়দা? আর যারা রাত জেগে দোল তাবলা বাজাচ্ছে, গান বাজনার আসর জমাচ্ছে, তাদের কি ফায়দা? কোনো ফায়দা আসেনি। তাহলে আজকে আমাদের যুবক যুবক যুবতী, তরুণ তরুণী, তারা গান বাজনা নিয়ে ব্যস্ত, এরকম ভাবে তারা পর্নোগ্রাফি নিয়ে ব্যস্ত। আজকে যুব সমাজের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্যে, যুব সমাজের চরিত্রকে ধ্বংস করার জন্য, যুব সমাজের আগামীর ভবিষ্যৎকে নষ্ট করার জন্য যুব সমাজের সামনে হাজারো প্রকারের অশ্লীলতা, হাজারো ধরনের বেহায়াপনাকে প্রদর্শিত করা হচ্ছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করা হচ্ছে। কিভাবে যুবক যুবতীদের চরিত্রকে নষ্ট করা যায়, যুবক যুবতীর চরিত্রকে নষ্ট করা যায়। কেন? এই যুবক যুবতী হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, এই যুবক যুবতী আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবে। আর যদি এদের চরিত্রকে যদি ধ্বংস করা হয়, এদের চরিত্রকে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে আগামী দিনের বাংলাদেশ হবে ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশে সূর্য চর্চান উদিত হবে না। এজন্য যুব সমাজের বিরুদ্ধে সবচাইতে বেশি প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এরপরে আসেন, সামাজিক আরেকটা মারাত্মক ব্যাধি হচ্ছে আজকে আমাদের সমাজের, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা গ্রামে আজকে ইয়াবার সয়লাভ হয়ে গেছে, মদের সয়লাভ হয়ে গেছে। বিভিন্ন নামে বিভিন্ন জাতের নেশাগ্রস্ত বস্তু, নেশাগ্রস্ত জিনিস যুবকদের ভিতরে ঢুকাইয়া দেওয়া হচ্ছে। এটা স্থানীয় নেতৃবৃন্দ এখানে কিন্তু আছে, তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের তাদের পৃষ্ঠপোষকতায় এই ধরনের জিনিসগুলো প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাচ্ছে।
আজকে বাংলাদেশকে, পুরা বাংলাদেশকে আজকে চতুর্দিক থেকে এরকমভাবে ইয়াবা, এরকমভাবে মাদক, নিশা দ্রব্যবস্তু পুরা বাংলাদেশকে ঘিরে রেখেছে যুব সমাজকে ধ্বংস করার জন্য। এজন্যে আমি বলবো, আমার যুবক যুবতী, শুধু যুবকরা নয়, অনেক যুবতী অনেক যুবতী এই নেশাগ্রস্তর মধ্যে তারা আক্রান্ত। এজন্য আমরা যারা এগুলা নিয়ে ব্যস্ত আছি, যাদেরকে আমরা যারা আক্রান্ত হয়েছি, আল্লাহর ওয়াস্তে তওবা করেন। আজকে থেকে আমরা মাদক দ্রব্য কোনো জিনিসের সাথে সম্পৃক্ত সম্পৃক্ততা রাখবো না। আজকে থেকে ইয়াবার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আজকে সে থেকে সুদের সাথে কোনো সম্পর্ক নাই, আজকে থেকে পাবজির সাথে কোনো সম্পর্ক নাই, ফ্রি ফায়ারের সাথে কোনো সম্পর্ক নাই, অবৈধ রিলেশন, অবৈধ ভালোবাসার সাথে আজকে থেকে আমার কোনো সম্পর্ক নাই। এমন একটা অঙ্গীকার যুব সমাজকে করা দরকার কি দরকার না? সবচেয়ে আনন্দের যে বিষয়, সবচেয়ে আনন্দের যে বিষয়, আজকে আমাদের আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আজকে যিনি জুমা পড়িয়েছেন, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের প্রথম সারির সবচেয়ে বড় আলেম হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। জাতীয় মসজিদে একজন যোগ্য, একজন দক্ষ, একজন হাদিস বিশারদ, একজন মুফতি আল্লাহু আকবার নিয়োগ পেয়েছেন। তিনি শুধু বাংলাদেশে পরিচিত বিষয়টা এমন নয়, পৃথিবীর আরব কান্ট্রির গুরুত্বপূর্ণ যে রাষ্ট্রগুলো আছে সকলেই আব্দুল মালিক হাফিজাহুল্লাহকে চিনেন। এজন্য আমরা আজকে গর্বিত, আজকে আমাদের জন্য গৌরব, বাইতুল মুকাররমে একজন সুযোগ্য মুহাক্কিক মুদাক্কিক একজন আলেম নিযুক্ত হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ তাআলা হযরতকে দীর্ঘ নেক হায়াত দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।